আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল বারান্দায় এসে পড়েছি, গাছগুলোতে একটু পানি দিচ্ছি। রাতের বেলা রামেশার বাবাই দেয়, তো মাঝে মাঝে আমি সকালবেলা একটু গাছের গোড়ায় পানি দিই এবং বারান্দায় বসে একটু রোদ পোহাই। তো শীতের সকালটা কিন্তু আমার বারান্দাতে খুব ভালো লাগে, কারণ মিষ্টি মিষ্টি রোদ, সকালের যে রোদটা সেটা বারান্দাতে সরাসরি আসে। তো সেখানে বসে থাকি অথবা বাচ্চাদের নিয়ে বসি। তো কিছু গাছের গোড়ায় আমি পানি দিয়ে দিলাম। আর এখানে যে একটা কি গাছ এটা জানি না, পাতা পাহাড়। তো গাছটা দেখি ভিতরে অনেকগুলো গাছ মরে গেছে, তো মরা পাতাগুলো আমি বেছে দিচ্ছি। আসলে ইদানিং গাছের যত্ন করা কোনো সময় পাচ্ছি না। রামেশার বাবা যদি গাছের গোড়ায় পানি না দিত তাহলে কিন্তু আমার বাগানটা টিকতো না, তো তার জন্যই কিন্তু টিকে আছে। তো বারান্দা থেকে চলে এসেছি, এখন আমি সকালে নাস্তা বানাবো। আর আজকে সকালে কি নাস্তা বানাবো এটা চিন্তা করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো ভাবলাম যে একটা কিছু করি। তো এখানে আমি চালের গুঁড়া আর আটা মিশ্রণ করে একটা ডো তৈরি করতেছি, জাল জাল করে। তো এখানে মরিচের গুঁড়া দিয়েছি, তারপর গরম মশলার গুঁড়া, লবণ আর একটা ডিম দিয়ে নিলাম। তো এটা কি হবে আমি নিজেও জানি না, তো মন যা চাচ্ছে তাই দিয়ে এটা আমি বানাচ্ছি। তো এখানে আমি এই মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় এবং আমার এই ফ্যামিলি ব্লগগুলো দেখতে আপনারা পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কি বানাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, জানি না কেমন লাগবে, তবে অনেক মজা হয়েছিল। আমি যেহেতু এটা ভয়েস ওভারটা পরে করছি তাই বলতে পারতেছি।
তো এখানে আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি। তো বাবুর জন্য আমি নাস্তাটা সাজিয়ে দিচ্ছি। আসলে বাচ্চাদের একটু সাজিয়ে গুছিয়ে যদি দেয়া হয় তাহলে কিন্তু তারা খাবারের প্রতি একটু আকর্ষণ বেড়ে যায়। যদিও সে খাবারটা কিন্তু সম্পূর্ণ খাবে না, তবুও একটু সাজিয়ে দিলাম যতটুকু খায় হাত দিয়ে। তো এই যে দেখেন, ও কিন্তু হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে ধরতেও দিচ্ছে না। আমি বলছি যে একটু ছিঁড়ে দেই, না, ও সম্পূর্ণ হাত দিয়ে ধরে সম্পূর্ণ রুটিটাই সে একটু করে নিয়ে খাচ্ছে, ছিঁড়তে দিচ্ছে না, আমাকে ধরতেও দিচ্ছে না। এখন যদি জোর করে ধরতে যাই তাহলে কিন্তু অনেক কান্নাকাটি করবে। তো এই যে দেখেন, এদিক সেদিক ঘোরাফেরা করে একটু একটু করে খাচ্ছে। তো ও কিন্তু খাবার নিয়ে অনেক বেশি বায়না করে, অনেক বেশি বিরক্ত করে। তো যাই হোক, এখন এই যে আমার কিছু বিজনেসের প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমার শখের হাতের কাজের কুশি কাটার কিছু প্রোডাক্ট। এই যে ড্রেসটা দেখছেন, এটা আমার হাতে কতগুলো যে তৈরি হয়েছে এটা আমি নিজেও জানি না। খুবই খুবই জনপ্রিয় একটি ড্রেস। এখন কিন্তু আমি আমার বিজনেসের যে পরিসরটা সেটা কমিয়ে দিয়েছি। আগে অনেক করতাম, অফলাইন অনলাইন দুটাতেই করতাম। এখন অফলাইনে টুকটাক করি, কিন্তু অনলাইনে ততটা আসলে সময় পাচ্ছি না করার। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাই ছোট বাচ্চা সংসার সামলিয়ে যতটুকু পারি ততটুকুই অফলাইনে এগুলো আমি করি টুকটাক করে, যাতে হাতের যে খরচটা, হাত খরচটা, আমার নিজের হাত খরচটা চলে। তো আমরা মেয়েরা চাইলেই কিন্তু যদি একটু হাতের কাজ জানি বা সেলাই কাজ জানি, তাহলে কিন্তু ঘরে বসে থেকেই আসলে ইনকাম করা সম্ভব। আসলে ইচ্ছা শক্তি আর ধৈর্যটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি যদি ইচ্ছা শক্তি থাকে যে না আমি এটা করবই, তাহলে কিন্তু আসলে করা সম্ভব হয়। তো এই জুতার সাথে টুপিটা ম্যাচ করে বানিয়েছি, এটা খুবই সুন্দর একটা জিনিস। আমার মেয়েকে যখন এই টুপি জুতা পরিয়ে বাইরে নিয়ে যাই, এমন কোনো মানুষ নাই যে জিজ্ঞেস করবে না এটা কোথা থেকে নিয়েছেন বা এটা দাম কত। তো আমি যখন বলি যে এটা আমি নিজেই করেছি, তখন কিন্তু তারা অনেক বেশি অবাক হয়। কুশি কাটার এই জুতাগুলো কিন্তু অনেক বেশি কিউট। যখন বাচ্চাদের পায়ে পরানো হয় তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, টান টান হয়ে থাকে। এখন যেহেতু পরানো নাই আর যেহেতু সুতার কাজ, তাই কিন্তু একটু কুচকে আছে, কিন্তু পরানোর পর এগুলো কিন্তু অনেক বেশি টান টান হয়ে থাকবে। আর এই টুপিটার সাথে এখনও জুতা রেডি করা হয়নি, যেহেতু আমার বাসায় মেহমান আসছে, তো আমি একটু সব কিছু গুছিয়ে তারপর কাজটা কমপ্লিট করব। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে বিজনেস শুরু করতে পারেন যদি একটু হাতের কাজ জানা থাকে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।